Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আমি একদম ফ্রেশ টেংরা মাছ কীভাবে ভুনা করব সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু টেংরা মাছ আমি ভালোভাবে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি রান্নার জন্য। এবার চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে অল্প একটু রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিন্তু সব সময় মাছ ভুনার ক্ষেত্রে অল্প একটু রসুন বোনা দিয়ে থাকি, এটা যারা পছন্দ করেন না চাইলে এটা স্কিপ করতে পারেন। তাই রসুনটা ভালোভাবে ভাজা হয়ে এলে এবার আমি পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে আমি এগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব এবং স্বাদ অনুযায়ী লবণটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেব। যখন দেখব আমার পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে এসেছে তখন একে একে আমি বাকি সব মশলা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম এবং আমি যে চামচটা ব্যবহার করছি সেই চামচের দুই চামচ মরিচের গুঁড়া এর মধ্যে দিয়ে দিলাম এবং এক চামচ পাঁচফোড়নের গুঁড়া এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর এতে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা যত ভালো ভাজা হবে রান্নার স্বাদটাও কিন্তু তত বেড়ে যাবে। এবার আমি ছোট্ট দুইটি টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। যে কোনো ধরনের মাছ অথবা মাংস বোনার ক্ষেত্রে যদি টমেটো দেওয়া হয় তাহলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। ভালোভাবে ভেজে নিয়ে এবার অল্প একটু পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মশলাটাকে কষাবো। সেই সাথে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। প্রায় পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসছে, পানিটা একদম শুকিয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে ভালোভাবে টমেটোগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবারও কিছুক্ষণ আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুবই টাটকা মাছগুলো ছিল। আর এরকম টাটকা ছোটো মাছ হলে আমি লোভ সামলাতে পারি নাই, সেজন্য রান্না করে খাওয়ার জন্য। আর ছোটো মাছ আসলেও যত ধরনের খাবার খাই না কেন ছোটো মাছের স্বাদটা কিন্তু অন্যরকম, সেই স্বাদটা আমরা বড় মাছ অথবা মাংসের মধ্যে পাবো না। এবার আমি অল্প একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
ঢাকনা দিয়ে ডেকে নিলাম। প্রায় আরও পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। এদিকে দেখতে পাচ্ছেন যে আমার মাছগুলা আস্তে আস্তে কষানো হয়ে আসছে। আর এক্ষেত্রে মাছগুলা চামচের সাহায্যে আলতোভাবে নেড়ে দেব, বেশি নাড়াচাড়া করলে মাছগুলা ভেঙে যাবে। তাই অল্পভাবে আমি মাছগুলাকে এভাবে নেড়ে চেড়ে কষাবো। আমার মতো কে কে আছেন ছোটো মাছ খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে আসছে। এবার আমি অল্প একটু পানি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার চলে আসছে, নিশ্চয়ই খেতে খুবই ভালো হবে। তাই কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। আপনারা চাইলে এভাবে ছোটো মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি খাবারের জন্য একটি বাটিতে কিছু মাছ উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই জুসি একটা কালার চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।